কি রে আরিফ,
দিনে গত হলো দেখি না তো কি তারে
হ্যাঁ সকাল সকাল তো বেটা মানে বুঝলাম না, ভিডিও তো পরে আন কত হইছে।
তুই ভিডিও করস আর তুই ভিডিও করস
তুই দুবাইয়ের মধ্যে থাকি যদি এরকম মানে লুঙ্গি টুঙ্গি পরি, মানে বাংলার বাংলাদেশে একটা ভাব সাব লই চলাফেরা করস।
ভাল লাগে না ভাই, কিতা এডি বুঝ নেই।
হ্যাঁ সকাল সকাল মানে এর মধ্যে কতক্ষণ আইছ?
আইসি অনেকক্ষণ আগে তোলাই বই রয়েছি বেটা, তুই ভিডিও করস কি
আমার বলে মানে আমি বেটা ঘুম থেকে উঠছি মাত্র, ভাল লাগে না ওই
আমি তোরা মেসেজ দিতে আছি, ফোন দিতে আছি, কতক্ষণ ধরে বই রয়েছি বেটা, ভাল লাগে
এলে তো আমি উঠে আইলাম। এই দেখে দেখে দিঘা তোর একটা জিনিস দেখাই, চাস না বেটা, রাস্তার সাইডে কয়েকটা তরকারি গাছ লাগাইছিলাম, হ্যাঁ তরকারিগুলো দেখ।
কিতা দেয় আবার তুই ভিডিও করস সকালবেলা, বুঝলাম না কি রে সকালবেলা সকাল সকাল কি শুরু করছিস তুই? কি ডাইরেক্ট আইতে বইয়া
এই দেখ আমার তরকারি গাছ, আমার মেরি গাছ দুন্দুল ধরে রয়েছে কেমনে দেখছিস নি?
ওরে
এই মাশাআল্লাহ, দেখ
মাশাআল্লাহ, মারহাবা, তাবারাকাল্লাহ।
দেখছিস নি কেমনে ধরে রয়েছে।
এটি খাইতে বাংলাদেশের মতো স্বাদ আছে নি?
আমি কালকে রান্না করছিলাম কিছু ফাইরা, হবে এই যে দেখ কতগুলা বাংলাদেশের মধ্যে মানে উপরের মধ্যে অনেকগুলো আছে।
হয়, বাংলাদেশের মতো স্বাদ আছে নি?
আবার এখানে কিন্তু কি করছি দেখ না, কুমড়ার দানা লাগাইছিলাম, এই যে কুমড়া গাছগুলো উঠছে বুঝছিস না।
হ্যাঁ,
এটা কি চুয়াই গাছ, পুঁই শাক, মানে সব কিছু আছে বুঝছ।
ওই যে ঢেঁড়স গাছ
এই পুঁই শাক, কুমড়া গাছ, চুয়াই গাছ, এখানের মধ্যে কি
হ্যাঁ, তাহলে তো তুই উন্নতি করতেছ।
লাউ গাছ,
ওই যে বেগুন গাছ একটা,
মাশাআল্লাহ বেগুন গাছ আছে একটা। এই দিক দিয়ে কি করছে আবার আমার রুমের একটা কি করছে, এই দেখে রসুন লাগাইছিল, কই রে এটা, এটা মনে উঠে লাইছে। এই তো পাওয়া গেছে। এটা কি পেঁয়াজ না রসুন?
এই যে
পেঁয়াজ গাছ না রসুন গাছ?
রসুন একটা হইলে
এটা এটা মনে হয় পেঁয়াজ রে। হ্যাঁ দেখছিস না বেটা, আমরা
তোরা উন্নতি করছ আবার।
উন্নতি মানে বহুত উন্নতি করতেছি বেটা, সবকিছু আমরা আছে না, এদিকেও আছে মেরে।
ওই যে এইদিকে তো ধরছে, পানি যাস না, পানি না যাস না,
পানি অটো মনে করছে ওই যে এখান থেকে ছিদ্র করে রাখছি, অটো গোসলখানা থেকে পানি বাস এখানে আসে, এমনি আর দিতে হয় না।
অটোমেটিকলি পানি। আচ্ছা,
তো এখানে ঝামেলা, রাস্তার সাইডে তো অ্যালাউড নাই, তারপরেও লাগাই দিছি, বাস চলতে আছে। দেখছিস নি বেটা, মানে এই ফুলগুলো আছে ধরে রইছে, এত সুন্দর লাগতেছে, ভালো লাগে।
ওয়াও, লাগা বেটা বয়া রয়েছে
ওই তো তুই তেঁতুল খাবি নি? ওই যে দেখ, ওই আমার বাসার পিছনে ওই তেঁতুল গাছও আছে, ওই দেখছিস নি?
এই তেঁতুল গাছ উঠবো কেডা,
অনেক তেঁতুল ধরে রয়েছে, বুঝি না।
এই উঠবো কেডা বেটা এত।
না ওটা সিস্টেম তো অবশ্যই আছে।